আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলা ওয়েদার হাবের আজকের বিশেষ আবহাওয়া পর্যালোচনায়। আজ রবিবার ১৭ আগস্ট ২০২৫। আজ সারাদিনে থাকবে মেঘলা আকাশ আর মাঝে মাঝে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মৌসুমী প্রসঙ্গ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রবাহ অব্যাহত রয়েছে। এটাই সারা দেশে আজকের মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের পিছনের মূল কারণ। নিম্নচাপ নেই, আপাতত কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, তাই অপ্রীতিকর আবহাওয়া সমস্যা খুব একটা দেখা যাবে না। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে সক্রিয়ভাবেই। তাপমাত্রা, সকাল বিকেলে তাপমাত্রা থাকবে প্রায় ২৭ ডিগ্রি সেলসিয়াস, বিকেলে পৌঁছাতে পারে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সারাদিনের আর্দ্রতা আপনাকে ঘুমিয়ে তুলবে, তাই জেলার কর্মসূচি সাজাতে হলে পোশাক ও পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখা জরুরি। ঢাকা বিভাগ, ভোরবেলা থেকে মেঘলা আকাশ থাকবে, স্থানীয় বজ্রপাত হতে পারে। সকাল শেষে দুপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যা মাঝে মধ্যে ছোট বিরতি নিতে পারে। বিকেল এবং সন্ধ্যায় আবার বৃষ্টি ফিরে আসতে পারে। বিশেষ করে শহরের নিচু এলাকায় ও রাস্তায় জল নামার সম্ভাবনা বিশেষ বিবেচনা রেখে পরিকল্পনা করা উচিত। যে সকল পরামর্শ রয়েছে, বাইরে বের হলে ছাতা বা হালকা রেইনকোট অবশ্যই সঙ্গে নিন। যান চলাচলে যদি পানি জমে থাকে স্লিপারি জায়গা এড়িয়ে চলুন এবং রাস্তার অবস্থা অবশ্যই নজরে রাখুন। এছাড়াও রয়েছে চট্টগ্রাম বিভাগ, সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। ভোর ৬টা থেকে ৭টার দিকে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অনুভূত হতে পারে। দিনের বেলা বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, মাঝে মাঝে বিরতি নিয়ে মেঘলা আবহাওয়া বজায় থাকবে। সাগরতলে কোনো সতর্ক সংকেত নেই, কিন্তু নদীপথে চলাচলে আবহাওয়া হালনাগাদ দেখে জাহাজ ও নৌকাগুলোর নিরাপদ অবস্থান রাখাই ভালো। প্রস্তাবনা রয়েছে, হালকা তবে সিরিয়াস পানি জমা হলে নৌবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখা যুক্তিযুক্ত হবে। এরপরে রয়েছে খুলনা বিভাগ, সকাল ও দুপুরে কিছুক্ষণ হালকা বৃষ্টি হতে পারে। দিনের বাকি সময় আকাশ মেঘলা থাকবে খুলনা বিভাগে। বিকেলে বিক্ষিপ্ত বৃষ্টি দেখা দিতে পারে, কিন্তু বৃষ্টির ব্যাপক আশঙ্কা কম। সৌরশক্তির মুখে কাজ করলেও সতর্ক থাকুন, মেঘের কারণে অনবরত ধোঁয়াশা এবং আর্দ্রতা আপনাকে অসুস্থ বা অস্বস্তি দিতে পারে। এছাড়াও রয়েছে বরিশাল বিভাগ, সকাল ভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সকাল ৯টা থেকে ১০টা বা ১১টার দিকে। দুপুরে কিছুটা স্থিরতা আসতে পারে, কিন্তু বিকেলে আবার বৃষ্টি হতে পারে। নদীবন্দর এলাকাসমূহে পানি ও গতি বাড়তে পারে, তাই নৌপথ ব্যবহারে বিশেষ সতর্কতা প্রয়োজন। বিকেলে হঠাৎ বৃষ্টি হতে পারে, তাই বাইরে কাজ ও ভ্রমণ পরিকল্পনায় নমনীয়তা থাকলে ভালো হবে। এছাড়া রংপুর বিভাগে রয়েছে সারাদিন ধরে আকাশ মেঘলা আকাশ থাকবে, সোমবারের মতো হালকা বৃষ্টি হতে পারে। দিনটি তুলনামূলকভাবে আরামদায়ক হবে, তবে বৃষ্টির আশঙ্কা থাকায় বাইরে কাজে প্রস্তুতি রাখা ভালো।
সিলেট বিভাগ সকাল থেকে মেঘের আচ্ছাদন থাকবে, বিকেলে হালকা বৃষ্টি থাকতে পারে। পাহাড়ি ঢলে থাকা নদীগুলোতে প্রবাহ কিছুটা বাড়তে পারে, সতর্কতা অপরিহার্য, বিশেষ করে নদী পাড়ের কাছে। সারা দেশে বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে, তাই ছাতা বা রেইনকোট ব্যবহার সুবিধাজনক হবে। বজ্রপাতে নিরাপদ অবস্থানে থাকার উপদেশ, খোলা জায়গা ও উঁচু কাঠামোয় থাকা এড়িয়ে চলুন। নৌপথে চলাচলের আগে আবহাওয়া হালনাগাদ যাচাই করুন, বিশেষ করে নদীপথ ও উপকূলীয় অঞ্চল। এই সময় আর্দ্রতা বেশি, সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পানি পান করুন। বাইরে কাজে থাকলে কিছু খাদ্য ও সুরক্ষা সামগ্রী সাথে রাখতে পারেন। যতটা সম্ভব সতর্কতা বজায় রাখুন। তবে পরবর্তী সপ্তাহের মধ্যে কিছুদিন রোদের ঝলক আসার সম্ভাবনা রয়েছে, তাই পরিকল্পনায় নমনীয়তা রাখা ভালো। আজ ১৭ আগস্টের সকাল থেকে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বিশেষ করে দুপুর এবং বিকেলের দিকে। তাপমাত্রা থাকবে ২৭ থেকে ৩৩°С। কোনো বড় ঝড় বা নিম্নচাপ নেই, তবে আধার বৃষ্টি, আর্দ্রতা ও রাস্তায় জলাবদ্ধতা নিয়ে কিছুটা প্রস্তুত থাকা প্রয়োজন। বিভাগভিত্তিকভাবে ঢাকায় থাকতে পারে মাঝারি বৃষ্টি ও জল জমার আশঙ্কা। চট্টগ্রাম ও বরিশালে বিক্ষিপ্ত বৃষ্টি। খুলনা, রাজশাহী, রংপুর, সিলেটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনাদের যাত্রা বা কাজের পরিকল্পনায় এই তথ্য কাজে আসলে খুশি হব। অফিসে বা বাইরে থাকুন, নিরাপদে থাকুন।